আজকে আপনাদের এমন একটি গাছের কথা বলবো যে আপনাদের গাভীগুলো লালন পালন করেন, হিটে আসে না। তো ওষুধি গাছ আসলে বিশ্বাস করতে হবে যে ওষুধি গাছ দিয়ে আপনাদের গাভী হিটে আসার একশো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। সেই গাছকে আজকে আপনাদের দেখাবো, ঔষধি গাছ, সেই গাছের সাথে পরিচিত করে দেব। তা আপনারা অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিও দেখবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল দর্শক ও গরু খামারির ভাই বোনেরা, আপনাদের সকলকেই জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে কথা বলবো যে আপনারা যে গাভী গরু পালন করেন, আপনাদের গরু হিটে আসে না কেন আসে না, কোন ধরনের গরু হিটে আসবে, কোন ধরনের গরু হিটে আসবে না, এবং একদম বিনা খরচে আপনার গরু হিটে আনতে পারবেন। আজকে পরিচিত করে দেব। আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন একটি গাছ, যেটা মহা ওষুধ গাছ। অনেকে জানেন, অনেকে জানেন না। আজকে এই গাছের সাথে পরিচিত করে দেব। আমাদের উত্তর অঞ্চলে এই গাছটাকে বলা হয় খোকসার গাছ, অনেকে বলে ডুমুর গাছ। তা আপনাদের অঞ্চলে কি গাছ বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই প্রাকৃতিক গাছগাছান্ত দিয়ে, এই ডুমুর গাছের ফল দিয়ে আপনার গরু হিটে আনতে পারবেন। মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া গাছ, প্রাকৃতিক চিকিৎসা, এই গাছগাছান্ত বিশ্বাসঘাতকতা করে না। আগের ময় মুরব্বীরা গরু পালন করতেন, গাছগাছান্তকে বিশ্বাস করতেন, গরু হিটে না আসলে এই পদ্ধতি অবলম্বন করতেন। তো এই গাছটি আমরা অমূল্যবান ভাবি, কেউ জানে কেউ জানে না যে গাছটি আসলে কি উপকারে আসে, বিভিন্ন রোগের উপকারী হয়। এই গাছের গোটা দিয়ে আপনার গরু হিটে আনতে পারবেন। তা অনেকের গরু পালন করেন আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে গরু পালন করেন, হিটে আনতে পারেন না, হিটে আসে না। তা কোন ধরনের গরু হিটে আসে না? অনেকের গরু দেখা যায় বয়স না হইতে বলে যে কেন হিটে আসতেছে না। তা ধৈর্য ধারণ করতে হবে, বয়স না হলে তো হিটে আসবে না। আপনার গরুর আঠারো মাস অথবা দুই বছর হতে হবে। অদাঁত গরু হিটে আসলে ওই গরুকে প্রজনন করবেন না। তা আপনাদের গরু হিটে আনতে হলে এই ধরনের পদ্ধতি অবলম্বন করবেন। এই গাছের ফল দিয়ে আপনাদের গরু হিটে আনতে পারবেন ইনশাআল্লাহ, কথা দিলাম। তা কী কীভাবে খাওয়াবেন?
এই ডুমুর গাছের তিন থেকে চারটি ফল নেবেন। প্রতিদিন খাবার যখন খিলাবেন তখন খাবার সাথে মিক্সার করে খাওয়াবেন। পাটায় থেতলে নেবেন, নেওয়ার পরে কুড়া পানি খিলান কিংবা যে কোনো খাদ্য খিলান, সেই খাদ্যর সাথে মিক্সার করে ছয় থেকে সাত দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার গরু হিটে আসবে। অনেক গরু আবার হিটে আসে না, কেননা জরায়ুর দুর্বলতা থাকার কারণে। তো এই গরু যাদের আছে সেই গরুগুলোর ভিটামিন, ক্যালসিয়াম এই ধরনের খাদ্য খাওয়াবেন, এই ধরনের ওষুধগুলো খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ হিটে আসবে। তা আপনারা এই ডুমুর গাছের ফল দিয়ে চেষ্টা করে দেখবেন, ইনশাআল্লাহ হিটে আসবে।
দর্শক দেখুন, এই গাছগুলো কার্যকরী বিধায় কিন্তু মানুষ সেই রাস্তার ধারে লাগাইছে, গাছগুলো কাটে না, এই গাছগুলো রেখে দিচ্ছে। গ্রামের যে গরুগুলো আছে সেই গরুগুলোর কাজে লাগে। এই যে এই পাশে দেখুন রাস্তার ধারে এগুলো আছে, এই যে গাছ, আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন, এই যে গাছগুলো এখনো কাটা হয় না, এই গাছগুলো রাখা হয়েছে রাস্তার পাশে, সবাই এখান থেকে কিন্তু ছিঁড়ে নিয়ে যায়। এই যে গোটা হয়, এই গোটাগুলো কিন্তু কাজে লাগে, পাতাগুলো কাজে লাগে। সুপ্রিয় দর্শক দেখুন, রাস্তার এই পাশেও কিন্তু অসংখ্য গাছ রাখা হয়েছে, এগুলো কিন্তু কাটে না, এই উপকারী বিধায় কিন্তু এই গাছগুলো রাখা হয়েছে। অসংখ্য এই ফলগুলো ধরছে, কিন্তু আমরা এটা অমূল্যবান জিনিস ভাবি। দেখুন লটকর গাছের লটকর মতো দেখতে ডুমুর গাছের গোটা। এটা আমাদের বাড়ির আশেপাশে আনাচে কানাচে হয়ে থাকে, কিন্তু আমরা এটা অনেকে জানি না যে কি কাজে লাগে। এই দেখেন পাতাগুলো খসখসা। এইরকম ধরনের ওষুধি গাছগুলো অনেকেই জানে, অনেকেই জানে না। আমাদের যখন আগের বাপ চাচারা এবং দাদারা, তারা কিন্তু ওষুধি গাছগুলোকেই বিশ্বাস করতো বেশি। এখন ডিজিটাল যুগ, ডিজিটাল পদ্ধতিতে অনেক ওষুধ বের হয়েছে। তো আগের যে নিয়ম কারণে এই ডুমুর গাছের গোটা দিয়ে কিন্তু বিভিন্ন রোগের কাজ করতো। তার মধ্যে হচ্ছে আমাদের গবাদি পশু গরু যারা পালন করি, অনেকের গরু কিন্তু হিটে আসে না। অনেক দিন ধরে গরু পালন করি আমরা, গরু পালন করি কিসের জন্য? লাভের জন্য। তা আমরা গাভী পালন করতে যাই, দেখা যায় যে গাভীগুলো হিটে আসে না। হ্যাঁ, তখন আমরা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করি, সেই গাভী মূল্যবান গাভীগুলো বিক্রি করে ফেলি। কিন্তু অজানা কিছু জানতে হলে তাই আমাদেরকে কিছু শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে।
এই মূল্যবান গাছগুলো আমরা অমূল্যবান ভেবে কিন্তু কাজে লাগাই না। তাই বিশাল একটি গাছ, এই দেখুন, এখান থেকে অনেকে কিন্তু গুঁড়াগুলো সংগ্রহ করে। একশো পার্সেন্ট ইনশাল্লাহ আপনারা যদি এই ডুমুর গাছের গুঁটো, ডুমুর গাছের গোটাগুলো এই যে কষ বের হবে, এটা খুবই কার্যকরী। এটা তিন থেকে চারটা বেটে যে কোনো খাবারের সাথে মিক্সার করে তা সপ্তাহানির মধ্যে ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। এই ডুমুর গাছের গোটার কীরকম গুণাগুণী, ঔষধি গাছ ডুমুর গাছ খুবই কার্যকরী। বিশাল আকৃতির এই গাছটা লটকো গাছের মতো দেখতে, অনেক গোটা ধরছে। অনেকে বলে যে এই গোটাগুলো যদি খাওয়ার হতো অবশ্যই গাছে থাকতো না। তা আসলেই আল্লাহর প্রাকৃতিক, আল্লাহর প্রকৃতিকের জিনিস যে গাছ গাছান্ত, এগুলো বিশ্বাস করতে হবে। আগে কিন্তু এরকম ডিজিটাল পদ্ধতি মানে ওষুধ কোনো কিছু পাওয়া যেত না, তাই গাছ গাছন্ত দিয়ে কিন্তু আমরা চিকিৎসা করতাম। তাই গাছকে বিশ্বাস করতে হবে, আল্লাহর দেওয়া এই গাছ আমরা বিশ্বাস করে খিলাবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি উপকৃত হলে অন্যের জন্য উপকৃত হবে।
সুপ্রিয় দর্শক, এই গাছ আমাদের বাড়ির আশেপাশে অনেক আছে, কিন্তু আমরা অনেকেই জানি না আসলেই এই ডুমুর গাছের ফলটি আসলে কি কি কাজে আসে। এই গাছটি অনেক রোগের কাজে আসে।
অসংখ্য গোটা ধরছে দেখুন।
তা আমরা যদি এই পদ্ধতিগুলো মেনে চলি তাহলে কিন্তু আমরা আমাদের কাজগুলো সঠিকভাবে করতে পারবো।
আমিও কিন্তু সামনের দিকে আস্তে আস্তে দেখি, এই পাশেও কিন্তু এই গরুর ঘাসের, গরুর ঘাস, নেপিয়ার ঘাসের ক্ষেতের পাশেই আর একটি ডুমুর গাছ দেখতে পারতেছি। কৃষকরা কিন্তু এই গাছটা কাটে না। এই গাছের এখনো কোনো গোটা ধরে নাই।